হয়েছে হয়েছে হয়েছে, পড়ে যাবে এতগুলো ধরতে গেলে।
সাইলেন্ট।
Dev, আজকে তুমি মনোনয়ন দাখিল করলে, তার আগে রক্তদান, তারপরে এই মনোনয়ন দাখিল, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই বলবো কি আজকে নর্মালি কি হয়, যেটা সব সবাই করে, নমিনেশন দেওয়ার আগে মন্দিরে পুজো করে এবং যেভাবে নমিনেশন দিতে যায়, আমার মনে হয় কি যেটা আমি সবসময় বলি, জনপ্রতিনিধির একটাই ধর্ম হওয়া উচিত, মানব ধর্ম। আমার কাছে দুদিন আগে ফোন এসেছিল, ঘাটালে ব্লাড ব্যাংকে ব্লাড নেই, কারণ এই গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না। আমার মনে হলো মন্দিরে না গিয়ে, যেহেতু আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য, আমি মন্দিরে না গিয়ে অন্তত আজকের দিনে যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে, এই কথাটাও মানুষের কাছে পৌঁছবে। এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে না। ব্লাড দিলাম দিলাম এবং থ্যালাসেমিয়া পেশেন্টগুলো যারা ব্লাড পাচ্ছে না তাদের বেঁচে থাকার যে সুযোগটা, সেটা আমার মনে হয় সেটা আমাদের সবারই দায়িত্ব সেটা। এবং আজকে আমি আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে গরম পড়ছে, যে সত্তর আশি বছর এত গরম কোনোদিনও এপ্রিল মাসে পড়েনি, সেই জন্য আমার মনে হয় কি এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি কি আমরা আমাদের Ghatal লোকসভা কেন্দ্রে আমাকে আমার প্রতি যতগুলো ভোট পড়বে আমরা ততগুলো গাছ লাগাবো। যদি ন লাখ ভোট পড়ে তো আমরা ন লাখ গাছ লাগাবো, দশ লাখ পড়লে দশ লাখ, পাঁচ লাখ পড়লে পাঁচ লাখ গাছ লাগাবো। কারণ এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে লড়াই করার জন্য একমাত্র উপায় হচ্ছে কি আমাদেরকে আরও গাছ লাগাতে হবে। তো সেই সিদ্ধান্ত আজকে আমরা নিলাম কি জনপ্রতিনিধি শুধু কাজ এটা নয় কি ভোট নিয়ে পালিয়ে যাওয়া বা ভোট নিয়ে শুধু এই যে উন্নয়নের কাজ, আমার মনে হয় সেটা আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিং নিয়েও আমাদেরকে ভাবতে হবে। এই যে গরম বাড়ছে, আমার মনে হয় কি এই গ্লোবাল ওয়ার্মিং লড়াইয়ে এই ভারতবর্ষে সেখানে Ghatal লোকসভা কেন্দ্র সবচেয়ে এগিয়ে থাকবে। Election আগে আমি এটা বলে গেলাম।
Ghatal মাস্টার প্ল্যানকে বাজি রেখে Dev লড়াইয়ে নেমেছে, কি বলবেন?
হুম, আমার মনে হয় শুধু Ghatal মাস্টার প্ল্যান, এই যে আজকে ছোট ছোট জিনিসগুলো, মানে ছোট নয়, এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এই যে রক্ত পাচ্ছে না থ্যালাসেমিয়া পেশেন্টগুলো, সেগুলো তো আমার দায়িত্ব। আমার এরিয়াতে ব্লাড ব্যাংকে ব্লাড কমে যাচ্ছে, সেটা আমি তোমাদের মাধ্যমে যখন মানুষ জানতে পারবে, কারণ সত্যি তো এই গরমে কেউ ঘর থেকে বেরোচ্ছে না, ক্লাবগুলো সেরকমভাবে মানে হয় না করছে হয়তো সেরকমভাবে ব্লাড পৌঁছচ্ছে না, সেটাও তো একটা দায়িত্ব। শুধু Ghatal মাস্টার প্ল্যানকে সামনে রেখে ভোট করবো সেটা তো হয় না। গাছপালা কেটে কেটে দেওয়া হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেভাবে গরম বাড়ছে। এবারে এই সিদ্ধান্তটা আমার মনে হয় না ভারতবর্ষে কেউ নিয়েছে কি যতগুলো ভোট পাবে ততগুলো গাছ। আমার মনে হয় সমস্ত দল যদি এটা ভাবে, তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ে যে আমরা ভাবছি না কি করবো কি করবো, একটা সিম্পল সহজ উপায়, একটা গাছ লাগাতে কতক্ষণ লাগে। এবং আমার মনে হয় এই যে কন্ট্রিবিউশন Ghatal মাস্টার প্ল্যানটা হয়তো সরকার করবে, কিন্তু এই যে গাছ লাগানোটা, এই যে গাছ লাগানো, আমার মনে হয় ঘাটালের প্রত্যেকটা মানুষ তার অধিকার পাবে, এই প্রত্যেকটা মানুষ সে এবারে নিজে গাছ লাগাবে তার ভোটের মাধ্যমে। তো আমার মনে হয় এইটাও তো একটা সিদ্ধান্ত, মানে শুধু Ghatal মাস্টার প্ল্যানকে সামনে রেখে তো ভোট দিতে চাই না, মানে জনপ্রতিনিধি কাজটা কি, সবাইকে বাঁচিয়ে রাখা, সবাইকে আগলে রাখা। শুধু এই যে গরমের মধ্যে মাঠে বেরোচ্ছে না, সব কটা গাছ অর্ধেক হয়ে পড়ে আছে, কেউ মরে গেছে। আমি বলছি আট লাখ গাছ যদি আমি লাগাই, আমি বলছি সবটাই তো বাঁচবে না, কিন্তু আমি যদি তিন লাখ চার লাখ গাছও যদি বাঁচাতে পারি বা ফর্টি পার্সেন্ট গাছও যদি বাঁচাতে পারি, তাহলে আমি বলবো কি সেটাও একটা একটা ভালো কাজ।